उसके बाद इस डॉगी को कंट्रोल करेंगे तो I think और मजे देंगे। Very nice. Okay, वो बड़ी जल्दी हो गया। हाँ नहीं, गलत बटन।
আমি আজকে যে সেটটা আপনাদের সামনে শেয়ার করছি এটা একটা চকার। হ্যাঁ, এই সেটটা আপনারা কিন্তু আগে দেখেছেন, এটা আগে একটু থ্রি লেয়ারের মালার সাথে কিন্তু সীতা টাইপের ছিল না, হ্যাঁ সীতা টাইপের ছিল না, থ্রি লেয়ারের মালার সাথে এই যে এই সাইডগুলো, সেটারই আমরা একটু চকার, সেইটা আর একটা ছিল আমাদের খুবই ভাইরাল একটা সেট, সেই দুইটা মিলিয়ে মাঝখান থেকে এই সেটটা আমরা করেছি, নতুন একটা ডিজাইন করেছি আপনাদের জন্য। যেহেতু আপনারা এই টাইপের সেটগুলো খুব পছন্দ করেন, খুবই পছন্দ করেন, আর আসলে এই টাইপের সেটগুলো না ভালোও লাগে। হ্যাঁ, শুধু পছন্দ করেন বিষয়টা তা না, সেটগুলো আসলে অনেক ভালো লাগে, ভালো লাগার মতো একটা সেট। এই হচ্ছে আপনাদের চকারটা, যেটা কিনা একদম গলাটা একদম গলাটা ভরে সুন্দর করে ভরাপুরা হয়ে থাকবে গলাটা, দেখেন। হ্যাঁ, এই হচ্ছে ছোট ছোট বেডস দিয়ে, মানে বো দিয়ে বা যাই বলেন না কেন, ছোট ছোট কিছু ডিজাইন করা হয়েছে এই জায়গাটায়। এটা কিন্তু আপনারা তিন লেয়ারের সীতার মধ্যে পেয়েছিলেন আপুরা, মনে আছে? সেই সেই সীতাটা যারা নিয়েছেন তারা কিন্তু এটা মাস্ট বি নিয়ে নেবেন। আপনারা কিন্তু একটা প্রোগ্রামে খুবই গর্জিয়াসভাবে এটার সাথে সেট করে পড়তে পারবেন। এই টাইপের সেটগুলো সবসময় সচরাচর আপনারা পাবেন না। হ্যাঁ, এই সেটগুলো সবসময় পাওয়া যাবে না। এই যদি এটা ভালো লাগে আমি বলবো খুব ঝটপটলি এটা নিয়ে নেবেন। হ্যাঁ, খুব ঝটপট এটা নিয়ে নেবেন। সো এটা যদি ভালো লাগে দেরি করা যাবে না। এটা হচ্ছে সেই সেটটা, আমাদের সেই ভাইরাল সেটটার মধ্যে নিউ ভার্সন। হ্যাঁ, এটা হচ্ছে সেই ভাইরাল সেটটার নিউ ভার্সন, যেটা কিনা আপনারা এতদিন সীতার মধ্যে পেয়েছেন, এখন চকারের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? সো আজকে অনেক প্রোডাক্ট ডিসকাউন্টে দেখাবো। সো আপনারা ডিসকাউন্টে প্রচুর প্রোডাক্ট নিতে পারবেন, যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে আপুরা? এটা হচ্ছে গিয়ে সেই চকারটা, দেখেন চকারটা এইরকম হবে। এটা একটু চেষ্টা করলে নেকলেস করে পরা যেতে পারে হয়তো বা, আমি শিওর না, বাট আমি যেটা বুঝতেছি এটা মনে হয় চকার করেই পড়তে হবে। হ্যাঁ, আমি যতটুকু বুঝতেছি এটা চকার করেই পড়তে হবে, এটা নেকলেস পরা যাবে না মনে হয়। হ্যাঁ, একটু তারপর দেখি তো।
এই যে এই হবে নেকলেসটা, এরকম হবে, মানে এলোমেলো হয়ে থাকবে। নেকলেসের থেকে এটা চকারই সুন্দর হবে, এবং এটা চকারই, এটা নেকলেস কিন্তু না, এটা আমরা চকার তৈরি করেছি, ঠিক আছে? এটা আমরা চকারই তৈরি করেছি। খুবই সিম্পলের মধ্যে একটা নেকলেস পেয়ে যাবেন। এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে, পরবর্তীতে আপনারা এটাকে রিকালার করে নিতে পারবেন। এটা ম্যাট পলিশের উপরে আছে, হ্যাঁ, এই চকারটা ম্যাট পলিশের উপরে আছে। এই যে ছোট ছোট বিডসগুলো যখন গলায় পড়বে এটা এমনিই ভালো লাগবে, অনেক ভালো লাগবে এটা। হ্যাঁ, পাকিস্তানি জুয়েলারিগুলো যেমন হালকা গলায় একটু ঝুলে থাকে, ঠিক ওরকম একটা ব্যাপার লাগবে এটাতে, ওই ব্যাপারটা লাগবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের নিউ ভার্সন। সো এটা যার ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এগুলো পাঁচ বছর দশ বছর চোখ বন্ধ করে পড়তে পারবেন, জাস্ট এটা যত্ন করে রাখবেন আপুরা, তাহলেই হবে। হ্যাঁ, তারপর এটার সাথে আপনি এই কানের দুলটা পেয়ে যাচ্ছেন। এই এই যে এখানে যে ডিজাইনটা করা আছে ঠিক এটাই এখানে আবার একটু সেট করা আছে। সেম এই ডিজাইনের সেট কিন্তু আপনারা প্রচুর নিয়েছেন আমাদের কাছ থেকে, তাই না? এটারই নিউ ভার্সন এটা আসছে, ঠিক আছে? সো যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। প্রাইসটা সে আগের দামে থাকবে, ডিসকাউন্ট প্রাইস মাত্র আটশো টাকায়। হ্যাঁ, অনলি আটশো টাকাই পাচ্ছেন, সেম প্রাইসই থাকছে। শুধু যেটা হবে সেটা হচ্ছে আপনার ডিজাইনটা চেঞ্জ পাচ্ছেন। এটা যারা চকার পরতে পছন্দ করেন এটা তাদের জন্য বেস্ট হবে। এবং এই পার্ল গাজরাগুলো নুট কালারের গাজরা দেওয়া আছে। নুট বলতে রিয়েল পার্লের যে কালারটা, সেই কালারটা দিয়ে এই গাজরাগুলো আমরা রেডি করেছি, ঠিক আছে? অনেকটা রিয়েল পার্লের মতো, বাট কিন্তু রিয়েল পার্ল না। হ্যাঁ, এটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু রিয়েল পার্ল না। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই লাইভ দেখে শুনে বুঝে অর্ডার করবেন, কারণ লাইভে আমি ক্লিয়ার বলে দিচ্ছি এবং দেখায়ও দিচ্ছি রিয়েল পার্ল আর রিয়েল পার্ল না, দুইটা কিন্তু বোঝা যায়। বলতেছি তো বলতেছি, দেখলেও বোঝা যায়। জাস্ট এটা কালারটা অনেকটা রিয়েল পার্লের মতো। আমাদের সমস্ত গাজরাগুলো আমরা চেষ্টা করি রিয়েল পার্লের মতো রাখার জন্য, ঠিক আছে? সো এটা রেখে দিলাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই চুড়িটা দেখেন, এটা আমাদের লাস্ট পিস আছে, আর নাই। হ্যাঁ, এটা যার ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। এটা এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে সিলভার এবং গোল্ড দুইটা মিক্সড, দুইটা মিক্সড আপ। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা। এটা সাইজ হচ্ছে ছাব্বিশ, এটা সাইজ ছাব্বিশ। আমি দেখি তো এটা সাইজ কত, এটা এটা ছাব্বিশ না চব্বিশ, এটা সাইজ চব্বিশ, ঠিক আছে আপুরা? চব্বিশের আপুরা এই চুড়িটা আপনারা নিয়ে নেবেন, চব্বিশ। হ্যাঁ, চব্বিশের আপুরা এই চুড়িটা নিয়ে নেবেন। এই চুড়িটা যার ভাল লাগবে চব্বিশের আপুরা এই চুড়িটা নিয়ে নেবেন। এটা সাইজ চব্বিশ, ঠিক আছে? সো এটা যার ভালো লাগবে ইনবক্স করে দিবেন, খুব ঝটপটলি করবেন। আউটসাইড ঢাকা আমরা আজকে পর্যন্ত অর্ডার আছে, ইনসাইড ঢাকা আরও দুই দিন, সরি হ্যাঁ ইনসাইড ঢাকা আরও দুই দিন অর্ডার চলবে। হ্যাঁ ঠিক আছে। এই এইটা দেখেন, এটা হচ্ছে একটা ডিসকাউন্ট প্রাইসে যাবে এটা। হ্যাঁ, এটা হচ্ছে একটা নেকলেস। হ্যাঁ, এটা নেকলেস চকার যাই বলেন না কেন, ঠিক আছে? এগুলো ডায়মন্ড কাটের উপরে, হ্যাঁ এগুলো ডায়মন্ড কাটের উপরে। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো স্টোন নিয়ে কোনো কথা নাই ভাই, এগুলো এক কথায় সুন্দর একটা জিনিস, জাস্ট ভালো লাগলে নিয়ে নেবেন। খুব সিম্পলের মধ্যে ছোট্ট দুইটা কানের দুল পেয়ে যাবেন। এই যে সিম্পলের মধ্যে ছোট্ট দুইটা কানের দুল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কানের দুলটা, আরে দেখাইতে পারি না কেন, এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে? এই হচ্ছে কানের দুলটা। স্টোনগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে? স্টোনগুলো দেখে নেবেন, অরিজিনাল ডায়মন্ড স্টোন। সো এইগুলো এক কথায় অনেক সুন্দর একটা Jewellery, যা যারা একটু সিম্পল টাইপের কিছু পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন। এটা প্রাইসটা পড়বে মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ অনলি পাঁচশো টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এখন আরেকটা দেখাই, ফুল সেট দেখাবো একটা। হুম এটা এটা ফুল সেট পাচ্ছেন আপনারা। ফুল সেট বলতে দুইটা কানের দুল, একটা টিকলি, হ্যাঁ টিকলি কোথায়? এই হচ্ছে এটার সাথে টিকলিটা, এই হচ্ছে ফুল সেটটা। এটা হচ্ছে একটু চৌকাট ডিজাইনের একটা ডিজাইন, এবং ক্যামেরা যা দেখতে পাচ্ছেন তাই খুবই সুন্দর একটা Jewellery হোয়াইট বেজের উপরে। সো এই টাইপের Jewellery যার ভালো লাগবে এক কথায় নিয়ে নেবেন। এগুলো আর দেখার বলার কিছু নাই, একদম আপনি সামনাসামনি দেখে বুঝে নেবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় থেকে চেক করে নেবেন। হ্যাঁ ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় থেকে চেক করে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। এটা হচ্ছে টিকলি, হ্যাঁ এটার সাথে একটা টিকলি যাচ্ছে, এটা হোয়াইট গোল্ডের উপরে, হ্যাঁ হোয়াইট গোল্ডের উপরে। এই হচ্ছে ব্যাক পার্টটা, সেটটা খুবই লাইট ওয়েট, এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা প্রাইসটা পড়ছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা ফুল সেট, ঠিক আছে? মাত্র আটশো পঞ্চাশ টাকায় ফুল সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা রেখে দিলাম, হ্যাঁ এটা রেখে দিলাম। তারপরে একটা দেখাবো, এটা হচ্ছে চকার, ঠিক আছে? পাঁচশো টাকা চকার ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ পাঁচশো টাকা চকার ডিসকাউন্ট প্রাইস। এগুলো আটশো পঞ্চাশ টাকা Jewellery ছিল, আজকের লাইভ থেকে অর্ডার করলে পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই একটা দুইটা কালার, যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। ওইটার সাথে ওই দুল, এটার সাথে এই দুল, হ্যাঁ দুইটার সাথে দুই রকম দুল। ঐশিক পার্সেলটা নিচে দিয়ে এসো।
হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঐশিক, ঐশিক, এই ঐশিক কথা শুনো না, পার্সেলটা দিয়ে এসো, প্যাকেটটা দিয়ে এসো নিচে।
আপনি নিচে গেছে, আপনি দিয়ে পাঠাইতে পারলেন না।
না পারি নাই তো এখন, তুমি দিয়ে এসো, যাও গেটটা টান দিয়ে যাও। আচ্ছা এটা দুইটা কালার আছে, যে কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আটশো পঞ্চাশ টাকার Jewellery মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। এখন আমি এটা আরেকটা দেখাবো। এটা আরেকটা হচ্ছে এই কালার, দেখেন যার যে কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইটের উপর, হ্যাঁ ডায়মন্ড কাট, সবগুলো কিন্তু ডায়মন্ড কাট, ঠিক আছে, প্রত্যেকটা ডায়মন্ড কাটের উপরে পাচ্ছেন। এই হচ্ছে এটা কানের দুলটা পাঁচশো টাকায় পাচ্ছেন, হ্যাঁ পাঁচশো টাকায় পাচ্ছেন, পাঁচশো টাকায় পাচ্ছেন। আউটসাইড আজকে অফ হয়ে গেল, যদি কালকে আপুরা আউটসাইডের আপুরা যদি কালকে অর্ডার করেন সেক্ষেত্রে যেটা করবেন ফুল পেমেন্ট বিকাশ করে রাখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এটা, হ্যাঁ কানের দুলটা এটা মাত্র পাঁচশো টাকায়। এটার আরেকটা কালার আছে মাল্টি কালার উপরে, যে কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ যে কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো এক কথায় একদম সুন্দর একটা জিনিস, দেখেন এই হচ্ছে এটা কানের দুলটা, হ্যাঁ পাঁচশো টাকা, আটশো পঞ্চাশ টাকার Jewellery এগুলো। এগুলো অরিজিনাল ডায়মন্ড কাটের উপরে আটশো পঞ্চাশ টাকার চকার। আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানে ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। সো যেটা ভালো লাগে নিতে পারবেন। এই হচ্ছে দেখাই দিলাম একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, ঠিক আছে, চারটা কালার। এগুলো একদম অরিজিনাল ডায়মন্ড কাট, দেখেন একটু আপনারা দেখে শুনে বুঝেই নেবেন, হ্যাঁ। সো এটা রেখে দিলাম, এটা রেখে দিলাম। এখন আমি আরেকটা কালারে চলে যাচ্ছি। এই যে একটা কালার দেখেন, হ্যাঁ এই হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ ব্লু কালার, ঠিক আছে, সরি গ্রিন কালার। এটা গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা পড়ছে আটশো পঞ্চাশ টাকার Jewellery আজকে লাইভ থেকে অর্ডার করলে কত দিব আমি আসলে নিজেও জানি না, আমার মাথাটা ঘুরতেছে। হ্যাঁ, সাতশো টাকায় পাবেন। হ্যাঁ, সাতশো টাকা। এটা যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা অনেকগুলো কালার আছে, এটার সাথে এরকম একটা দুল পাবেন, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটার কয়েকটা কালার আছে। হ্যাঁ, এটা নেকলেস, নেকলেস টাইপের একটা Jewellery. হ্যাঁ, একদম অরিজিনাল ডায়মন্ড কাট, ঠিক আছে। এই যে এটা ব্যাক পার্ট, এটা আরে কি হয়েছে, এই যে সো স্টোনগুলো একটু দেখেন, স্টোনগুলো কীরকম দেখেন। এই যে স্টোনগুলো, হ্যাঁ এই হচ্ছে স্টোনগুলো, এই হচ্ছে ফুল ব্যাকআপটা। এটার সাথে খুবই সিম্পল ছোট্ট দুইটা কানের দুল পাবেন। এই হচ্ছে কানের দুল দুইটা। হ্যাঁ, এই হচ্ছে কানের দুল, সাতশো টাকা, অনলি সাতশো টাকা। যদি ভালো লাগে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। এটা গেল দুইটা কালার। এখন তিন নাম্বার কালারটা দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে তিন নাম্বার কালারের দুল, এই হচ্ছে দুলটা, ঠিক আছে। তিন নাম্বার কফি কালার, এটা এটা কফি কালার, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন এই সেটটা আমাদের ডায়মন্ড কাটের উপরে, অরিজিনাল ডায়মন্ড কাট। সো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। আউটসাইডের আপু অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, বিকাশ ছাড়া আমাদের কোনো অর্ডার কনফার্ম হয় না, ঠিক আছে। আউটসাইডের কথা বলছি, ঠিক আছে। মাত্র সাতশো টাকায় পাচ্ছেন এটা। সো এটা যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটারই আরেকটা কালার দেখাচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, কালার না, হ্যাঁ আরেকটা ডিজাইন। কানের দুল গেল কই? এটা কানের দুলটা এই কালার পাবেন, নীল সবুজ কম্বিনেশন। এই ফুল সেটটা রেডি আছে আমাদের, এই কালারের কানের দুল পাবেন, এটা সাতশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে। তো একটা কয়টা কালার দেখালাম, দেখেন যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে কত দিব, এটা একদম সিম্পলের মধ্যে একটা নেকলেস, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কানের দুল গেল কই? আচ্ছা এইদিকে।
এটা কানের দুলটা এটা, হ্যাঁ চারশো পাঁচশো টাকায় দিলাম এটা, অনলি পাঁচশো টাকা। হ্যাঁ অনলি পাঁচশো টাকা এই ডায়মন্ড কাটের সিম্পল একটা সেটটা, ঠিক আছে? একদম সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকায় দিলাম। এই একটা দেখেন, এই একটা, হ্যাঁ টোটালটাই ডায়মন্ড কাটের উপরে, টোটালটাই ডায়মন্ড কাটের উপরে। এটার সাথে আপনারা এইরকম একটা দুল পাবেন, অনলি সাতশো টাকায় পাচ্ছেন এই জুয়েলারিগুলো। এগুলো খুবই কোয়ালিটিফুল একটা জিনিস দেখেন, হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে ফুল ডিজাইনটা, হ্যাঁ এই হচ্ছে ফুল ডিজাইনটা, এই হচ্ছে ব্যাক পার্টটা। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আফটার ডিসকাউন্টে, ঠিক আছে? আফটার ডিসকাউন্টে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও রেখে দিলাম, এগুলো সাতশো করে, ভালো লাগলে নিয়ে নেবেন, এগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে। কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে? এগুলো সব সেট স্টক আউট, এগুলো আর নাই, জাস্ট একটা একটা আছে, এর জন্য দেখাই দিচ্ছি। হ্যাঁ এটার সাথে এই দুলটা পাচ্ছেন, একটু দুলগুলা দেখেন, সাতশো টাকায় পাচ্ছেন। হ্যাঁ এই কালারটা তো অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলোর মানে যে কয়টা সেট আসছে প্রত্যেকটা সেট খুব সুন্দর ছিল, মাত্র সাতশো টাকায়, ঠিক আছে? সো এটা দেখাই দিলাম। আচ্ছা এটা রেখে দিলাম, যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, যার যেটা ভালো লেগেছে দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটাও একটা সিম্পলের মধ্যে নেকলেস, এটা দুইটা কালার থাকছে, দুইটা কালার, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার সাথে কানের দুল এরকম পাচ্ছেন, এটা কানের দুল, এটা গোল্ডেন বেসটা, এটা কানের দুল, এটা সিলভার বেস, এটা না, এটা না, এটারই সেম দুল পাবেন, একদম এটার মতোই একটা দুল, শুধু সিলভারের উপরে থাকছে। হ্যাঁ, এই যে, এই যে ছোট ছোট জিনিস তো এলোমেলো হয়ে যায়। এই যে এটার সাথে এই দুলটা পাবেন, হ্যাঁ, আর এটার সাথে এই দুলটা পাবেন। দুই কালারের সাথে দুই রকম কালার হবে। প্রাইসটা পড়ছে মাত্র পাঁচশো করে। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নেবেন। স্টোনগুলো একটু দেখে নেন। ওকে, এটাও রেখে দিলাম। ঠিক আছে, তো আজকের মতো সবাই, আজকের মতো এখানেই লাইভটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।